দীর্ঘ এক যুগ পর বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে পেয়ে সেনাকুঞ্জ গর্বিত বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিকেলে ঢাকা সেনানিবাসে সেনাকুঞ্জ সশস্ত্র বাহিনী দিবস দুই হাজার চব্বিশ উপলক্ষে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে দেওয়া এক বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। ইউনূস বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী বেগম খালেদা জিয়া এখানে এসেছেন, এক যুগ তিনি আসার সুযোগ পাননি। আমরা গর্বিত এই সুযোগ দিতে পেরে। দীর্ঘদিনের অসুস্থতা সত্ত্বেও বিশেষ দিনে সবার সঙ্গে শরিক হওয়ার জন্য তাকে ধন্যবাদ জানায় ডক্টর ইউনূস। এছাড়া তার রোগ মুক্তি কামনা করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার দেয়া বৈকালিক সংবর্ধনা অনুষ্ঠানে অতিথিদের জন্য নির্ধারিত আসনে বসেন বিএনপির চেয়ারপারসন এবং তার পাশেই বসেন ডক্টর মোহাম্মদ ইউনূস। অতিথিদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় শেষে প্রধান উপদেষ্টা তার আসনে বসে বেগম খালেদা জিয়ার সঙ্গে কুশল বিনিময় করেন। এ সময় হাস্যোজ্জ্বল খালেদা জিয়াকে কথা বলতেও দেখা যায়। দীর্ঘ এক যুগ পর সেনাকুঞ্জের অনুষ্ঠানে অংশ নিলেন বিএনপির চেয়ারপারসন। এর আগে দুই হাজার আঠারো সালের পর প্রকাশ্যে কোনো অনুষ্ঠানে এটি তার প্রথম অংশগ্রহণ। News hour, news desk.